আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কোকারিজে। আর আজকে রাব্বি কোকারিজ থেকে আমরা ছোট বড় বিভিন্ন ধরনের কাঁসা পিতলের জিনিসপত্র দেখাবো ইনশাল্লাহ আপনাদের, যেখানে থাকবে বড় বড় সুন্দর ফ্লাওয়ার ভাস, যেখানে রিয়েল প্লান্ট রাখতে পারবেন, কলসি থাকবে, ভাতের পাতিল, তরকারির পাতিল, প্লেট থাকবে, জগ থাকবে, তারপরে হচ্ছে গিয়ে পানের বাটা, তারপরে হচ্ছে ছোটখাটো বদনা বা তামার জগ এবং গ্লাস। সেগুলোর ব্যাপারে জানাবো আপনাদের বিস্তারিত। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। রাব্বি কোকারিজ দোকান নাম্বার হচ্ছে 406, 407, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, গলি নাম্বার হচ্ছে গিয়ে 18, নিচতলা, পোস্ট অফিস গেটে সেই নাম্বারে কল দিলেই হবে। খুব ইজি, পোস্ট অফিস গেট থেকে ওর সবটা 1 মিনিটের ডিস্টেন্সে। সো রাব্বি, আসসালামু আলাইকুম, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি বাবা। তো আজকে কি দিয়ে স্টার্ট করবা বলো তো ভাইয়া?
আজকে নিয়ে আসছিল আপনি অ্যান্টিক্স কিছু প্রোডাক্ট এবং কি ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, ঠিক আছে?
ওকে ওকে,
তো আপনি ফুলের টপ দিয়ে শুরু করি।
ওকে।
পুরো
সবচেয়ে এটা কোন সাইজটা সবচেয়ে বড়?
এটা হলো আপনার একটা আছে বড় সাইজের পায়া ছাড়া, এটা হলো পায়া ছাড়াটা, পুরোটা থাকবে নকশি কাজ করা।
পায়া সহ একটা পায়া ছাড়া? আচ্ছা, হুম হুম, এটা তো পিসে কত?
আর এটার প্রাইস, হ্যাঁ এটা পিস, এগুলো পিস, এটা পড়বে হলো 4500 টাকা।
4500। আর এই সেম সাইজের মধ্যে যেটা পায়া সহ?
আর সেম সাইজের এই যেটা আছে পায়া সহ, আর এটা পড়বে হলো আপনার অনলি 5500।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর এর চেয়ে এক সাইজ ছোট, ওটা কি পায়া সহ না পায়া ছাড়া?
না এটা পায়া ছাড়া, এটা হলো অ্যান্টিক্স, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, এটা কত?
এটাও কিন্তু পিসে। আর এটা হলো আপনার 3200 টাকা, 3200 টাকা।
মাত্র 3200 টাকা। এগুলো কিন্তু পুরনো, কিন্তু খুবই শৌখিন জিনিস, মানুষের হাতের কাজ করা জিনিস, চমৎকার। আচ্ছা, এরপরে ওইগুলার মধ্যে ছোট যারা খোঁজেন তাদের জন্য ও রাখছে, যেমন এই সাইজটা কত?
হ্যাঁ ছোটগুলো আছে। এটা পড়বে হলো আপনার অনলি 2500 টাকা।
আর একদম পুচুটা
আর 25টা পড়বে হলো 2000 টাকা।
2000 টাকা, ঠিক আছে।
গেল।
আচ্ছা, যেহেতু আমরা ফুলের টব দেখলাম, এখন এখানে কয়েকটা ফুলদানি আছে, এগুলো দেখি।
এই দেখেন কত সুন্দর কারিকার্য করা, হ্যাঁ।
হ্যাঁ, এটা কত?
আর এগুলো কিন্তু অনেক আগের অ্যান্টিক্স, এটা অ্যান্টিক্স।
আচ্ছা, এটাও এন্টিক।
এটা পড়বে হলো অনলি 3250 টাকা।
ওকে ডান। আরেকটা আছে এখানে দেখছি, এটাও তো এন্টিক।
এটা একটা আছে, হ্যাঁ এটাও অ্যান্টিক্স,
এন্টিক মানে এক পিস করে আছে।
এক পিস করে আছে। আর এগুলো অনেক পুরানো প্রোডাক্ট।
এটা কত বড়?
আর এটা পড়বে হলো আপনার 2650 টাকা।
আচ্ছা, আর তোমার হাতে যেটা?
এটা পড়বে হলো 2650 টাকা, একই দাম, সেম দাম।
ওকে, এই দুইটা একই দামে দিয়ে দিচ্ছ। আচ্ছা, এই একটা ফ্লাওয়ার ভাস আছে, একটু ডিফারেন্ট স্টাইল, একটু মটকা মটকা ধাঁচের, ঠিক আছে।
হ্যাঁ
এটা একদম একগুচ্ছ তাজা ফুল রাখলে বেস্ট হবে।
আর এগুলো কিন্তু আপনার অরিজিনাল কাঁসা, হ্যাঁ আপনার কাঁসা বাড়ি দিলে অরিজিনাল সাউন্ড থাকবে।
কাঁসার। আচ্ছা ওকে, এটা কত বাবা?
আর এটা পড়বে হলো অনলি 4250 টাকা।
4250 টাকা। আর একটা পুচ্ছ আছে, এর মধ্যে বড় গুলোতে মানুষ হচ্ছে গিয়ে পানি দিয়ে ফুল রাখে, বাট এটা ছোটর মধ্যে, কেউ যদি ছোটর মধ্যে খোঁজেন।
জি,
আবার এখনকার সময় কিন্তু এগুলোতে খাবারও সার্ভ করে।
এমনকি খাবার সার্ভ করতে পারবেন এটা তো আপনি।
হ্যাঁ, আপনি যেভাবে ইউজ করেন আপনার ইচ্ছে। এটাও তো এন্টিক না?
জি না না, এটা অ্যান্টিক্স না, এটা হলো ইন্ডিয়ান।
এটা নতুন। আচ্ছা, এটা কত বাবা?
এটা পড়বে হলো আপনার অনলি 1650 টাকা,
আচ্ছা, ছোট জিনিসটা বাট কিউট, মাত্র 1600।
1650।
ওয়াও, চমৎকার। আচ্ছা, আমরা ছোট ছোট আরো কিছু জিনিস দেখি।
এগুলো আপনার পাউডার দানি, পাউডার দানি কেউ লবণ দানি হিসাবে ইউজ করতে পারেন, সাইজ দুইটা হবে, বড় ছোট।
পাউডার দানি, ওকে, যে যেভাবে করেন। হ্যাঁ, দুইটা দাম।
এটা পড়বে হলো আপনার 1200, সরি এটা 1550, এটা 1250।
আচ্ছা, আর এই যে একটা
এটা হলো ঢাকনা সহ বাটি, সার্ভিং ডিশ, আর এটা নকশি কাজ করা, হ্যাঁ এখানে নকশি কাজ করা।
সার্ভিং ডিশ।
আর এটা হলো আপনার অরিজিনাল, কিন্তু এগুলো কাঁসা, বাড়ি দিলে আপনার সাউন্ড থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত বাবা?
আর এটা ঢাকনা সহ পড়বে অনলি 2650 টাকা।
2650।
গেল।
আচ্ছা, পানদান দুটো দেখাও তো।
দুইটা সাইজের পানদান হবে, এটা হলো একদম ছোট 4 কোটার পানদান, ঠিক আছে, 4টা কোটা থাকবে।
হুম হুম,
আর এটা পড়বে হলো অনলি 2250 টাকা ছোটটা।
2250 ছোটটা,
আর মিডিয়ামটা পড়বে হলো, এটা আপনার 4 কোটা, কিন্তু কোটাটা এটা একটু বড় থাকবে, এই যে সাইজে একটু বড় কোটা, হ্যাঁ এটা পড়বে হলো আপনার 2850 টাকা।
বড় সাইজ, এটার দাম? আচ্ছা, ঠিক আছে।
গেল।
আচ্ছা, এন্টিকের এই পিচি বদনাটা, এটার দাম কত?
এটা পড়বে হলো আপনার 1850,
ওকে, তারপরে এই ঘরটা,
এটা পড়বে হলো আপনার 2500 টাকা।
ওকে, এই একটা বদনা।
আর এই দুইটা, এগুলো কেজি হিসাবে, এই দুইটা, হ্যাঁ এটা হলো অ্যান্টিক্স, এটা হলো আপনার 3650 টাকা কেজি, এটা সেম প্রাইসই 3650 টাকা কেজি।
আচ্ছা, এটা কেজি কত? আর এটা একই কেজিতে যা আসবে সেই হিসাবে দাম।
জি। আর এটাতে কিন্তু আপনি অজুর জন্যই খুব সুন্দর একটা জিনিস।
অনেকে অজুর জন্য নেয়। হ্যাঁ, আচ্ছা, এই একটা পানির তামার গ্লাস দেখতে পাচ্ছি, খুবই কিউট।
গেল। তামার গ্লাস, এটা হলো ভিআইপি ব্র্যান্ডের।
হ্যাঁ,
আর এটা হলো আপনার সেট, মানে একটা জগ একটা গ্লাস, অনলি 3250 টাকা।
কেউ যদি 6টা গ্লাসও নিতে চান পারবেন।
হ্যাঁ সেক্ষেত্রে দিতে পারবো, সমস্যা নেই,
গ্লাস আছে হিউজ ডিজাইন এবং সাইজের। সো আগে জগের দাম সিঙ্গেল বলো।
দিতে পারবো। না এটা সেট, দুইটা মিলে একটা সেট, অনলি 3250 টাকা।
আচ্ছা, দুইটা মিলে। ওকে ডান। কয় লিটার পানি ধরবে জগে?
এটা 2 লিটার পানি ধরবে, একটা জগ একটা গ্লাস 3250 টাকা।
ঠিক আছে। আচ্ছা, এখন আসছি প্লেটে, দেখাও।
গেল। প্লেট দেখাই, এটা হলো আপনার কলকাতা, ইন্ডিয়ান কলকাতা প্লেট। আর এটা হলো কাঁসা, কাঁসাগুলো আপনার এটা ডিজাইনটা পড়বে হলো আপনার অনলি 2650 টাকা কেজি, কেজি 2650, ওজনে যা আসবে।
কলকাতা প্লেট কত করে কেজি? সেটা ওজনে যা আসে। আচ্ছা, তারপরে এই যেগুলা গুজরাটি,
আর এটা হলো ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, এটা হলো প্লেন, সাইজ হবে 10 ইঞ্চি, 11 ইঞ্চি, 8 ইঞ্চি, তিনটা সাইজ হবে, দিতে পারবো।
ওকে।
আর এটা সাউন্ডটা দেখেন কত স্মুথ।
এগুলা কত করে কেজি বললে জানো?
এটা পড়বে হলো আপনার প্লেনটা পড়বে 2650 গুজরাটিটা, আর সেমটারই ডিজাইনটা আছে অনলি 2850 টাকা।
ওকে, এখন আপনাদের যে যার যেটা ভালো লাগে সেই অনুযায়ী ওকে অর্ডার দিলে ও ওজন দিয়ে আপনাদেরকে বলবে কোন প্লেটটার দাম কত আসছে, সেই অনুযায়ী আপনারা অর্ডার করবেন।
হ্যাঁ 10 ইঞ্চি সাইজ, 11 ইঞ্চি সাইজ দিতে পারবো।
আচ্ছা, জগ এটা কত বাবু?
জগ এটা হলো ঢাকনা ছাড়া, এগুলো ইন্ডিয়ান গুজরাটের, এটা পড়বে হলো 3550 টাকা।
আবার বলো একটু, কেজি ধরে নাকি পিসে?
না, এটা হলো আপনার পিস হিসাবে। এগুলো হলো গুজরাটি কাঁসা, নকশি কাজ করা থাকবে।
হুম হুম এটার দাম?
এটা 1.5 লিটার পানি ধরবে।
দাম
এটা পড়বে অনলি 4500 টাকা।
ফাইন। তারপর যেটা ঢাকনা সহ আছে,
আর এটার মধ্যে একটা আছে ঢাকনা সহ, এই যে এটা পড়বে হলো আপনার অনলি 5200 টাকা ঢাকনা সহ।
এটার দাম? আর যেটা ঢাকনা ছাড়া বড় সাইজ?
আর এটা হলো সবচেয়ে বড় সাইজ, এটা হলো 2.5 লিটার পানি ধরবে ঢাকনা ছাড়া। আর এটা পড়বে হলো আপনার অনলি 5500 টাকা।
ওকে। আচ্ছা, কলসি দেখতে পাচ্ছি একটা বিগ সাইজের, এটা কি অ্যান্টিক?
এটা হলো অ্যান্টিক্স। জি না, এটা হলো পিস।
কত, এটা কি কেজি নাকি পিস? কত পড়বে?
এটা পিস পড়বে হলো 5500 টাকা পিস।
কত করে হচ্ছে গিয়ে, সরি, কত লিটার পানি ধরবে?
এটা আপনার 15 থেকে 18 লিটার পানি ধরবে।
পানি ধরবে, আচ্ছা ঠিক আছে,
এটা চুলে ইউজ করতে পারবেন চাইলে আপনি।
ওকে। আমরা এখন একটু হাঁড়ির দামে আসি।
এই যে হাঁড়িগুলোতে কেজি হিসাবে দিব সব।
কত দিবা কেজি?
এগুলো হলো আপনার কাঁসা, ডায়মন্ড কাঁসা বলে। যেরকম ধরেন আপনার হাফ কেজি, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি। তরকারি হাঁড়ি আছে, ভাতের হাঁড়িও আছে।
এই কেজিটা হচ্ছে ওজন বলে নাই, ও কেজিটা হচ্ছে কতটুকু রাখতে পারবেন সেটা বুঝাইছে, ঠিক আছে।
হ্যাঁ,
সো ভাতের পাতিলেও কতটুকু কোনটায় কি ভাত রাখতে পারবেন?
মানে 1 কেজি ভাত রাঁধতে পারবেন, 1.5 কেজি, 2 কেজি, মানে যে সাইজের চান দিতে পারবো, সমস্যা নাই।
2 কেজি দিতে পারবে। এগুলার কেজি কত করে দিচ্ছ?
আর এগুলো কেজি পড়বে হলো অনলি 2500 টাকা কেজি।
2500 কেজি হিসাবে আপনার ভাতের পাতিল বা তরকারির পাতিলের কতটুকু ওজন এসেছে, কত দাম এসেছে, অর্ডারের সময় ওর কাছ থেকে জেনে অর্ডারটা করে ফেলবেন। সো রাব্বি বলো ভাই, এই সুন্দর প্রোডাক্টগুলো আমরা যারা অনলাইনে কিনতে আগ্রহী আছি তারা কিভাবে তোমার কাছে অর্ডার দিবে?
জি, আপনারা যদি ঢাকার বাইরে হন 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, আর হোম ডেলিভারি থাকবে আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার, বাসায় গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে।
ওকে, ঠিক আছে। তবে আমার একটা ছোট্ট অনুরোধ, অবশ্যই টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে টাকা অ্যাডভান্স করবেন। আর ওর এই শপের বিকাশ নাম্বার একটাই, 01990259015। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করে প্রতারণায় পড়লে আমরা দায়ভার নিব না।
জি,
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।